হাসপাতালের খাবারে মরা কেন্ন। এক বাচ্চা রোগীকে দেওয়া খাবারে মরা কেন্ন দেখতে পায় তার পরিবারের লোকেরা। গতকাল রাত্রে কাটোয়া মহকুমা হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি থাকা এক শিশুকে হসপিটাল থেকে খাবার দেওয়া হলে সেই খাবারে মরা কেন্ন দেখতে পায় তার বাড়ির লোকেরা। এর মধ্যেই ওই খাবার খেয়েও ফেলেছিল কিছুজন। এই অবস্থায় ওই খাবারে মরা কেন্ন পড়ে থাকতে দেখে ঘৃণায় বমি করতে শুরু করে তারা।
ওই খাবারটা খেয়ে দেখাইলো, দিয়ে এই বমি করতে লাগলাম। খাবার না, ওই ক্যান্ডাটা দেখাইলো, ওই খাবারটা খাওয়ার মধ্যে খিদে লেগেছে, খেয়ে নিলাম। দিয়ে খেয়ে দেখে আমি বাথরুমে গিয়ে আবার বমি করলাম। দুবার বমি হলো, আর হয় এই তো বললাম তো, বলেছি, বলে গেলাম তো, এই ছিল। আমার চোখ ঢুকে গেল আর বমি।
অভিযোগ, ওই খাবার পাল্টে দিতে বললে ঠিকাদার সংস্থার কর্মী বলেন, যা পারেন তাই করে নিন।
দেখছেন যে উনি খেতে যেয়ে তখনই দেখেছেন এই খাবারটা। হ্যাঁ। তাহলে এই খাবারটা খেলে আর তো পেশেন্টদের অসুবিধা হবে, তাই না? এদের সবাই তো ঠিক হতে এসেছে এখানে, না সবাই অসুস্থ হতে এসেছে এখানে। তাদেরকে তো ঠিক হওয়া দরকার, বলুন। তাহলে এই খাবারটা সবারই পাতে গেছে, সবাই তাহলে বিচার চাই না, চাই না বলুন? উনি বলছেন যা পারেন তাই করে নিন আপনি, তাই বলছেন।
যদিও ঠিকাদার সংস্থার ওই কর্মী বলেন, আমি এই কথা বলিনি, ভুলবশত এটা হয়ে গিয়েছে, আমরা পুরো খাবারটাই পাল্টে দেওয়ার ব্যবস্থা করব।
খাবার একটা পোকা পড়েছিল।
পোকা নাকি?
কেন্ন পড়েছিল।
হ্যাঁ, দিয়ে?
কেন্ন পড়েছিল। তারপরে আমি ডিউটিতে আজকে ছিলাম না, দিদিরা ফোন করলো, আমি আসলাম সেখানে। আসার পরে দিদিরা আমাকে বললো যে ভাই, এই এই ব্যাপার। আমি বলছি ঠিক আছে দিদি, আমি দেখছি। তারপরে আমি আসার পরে আমি এই পেশেন্ট পার্টি সবাইকে বললাম যে দেখুন, কোনো না কোনো কারণে হয়তো ভুল হয়ে গেছে বা কোনো ভুল হয়তো পড়ে গেছে, আমরা তো জানি না। ঠিক আছে, আমি গোটা খাবারটাই চেঞ্জ করে দিচ্ছি। আমি এই কথাটা বললাম সব দাদাদেরকে, বলা হয়নি, যাই হোক।
এই তো ভুল বলছো, ভুল বলছো। এক মিনিট।
এটা আমি প্রথমে বলিনি, আমি যাই হোক ভুল করে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু আমি বারবার ক্ষমা চাইছি, আমি ভুল করেছি, যে হয়তো ভুল হয়ে গেছে, আমি ভুল করেছি, সেজন্য আমি বারবার ক্ষমা চাইছি। এই কথাটা ভুলবশত হয়তো বেরিয়ে গেছে কোনো না কোনো কারণে।
এক রোগীর আত্মীয় বলেন, ডায়রিয়া ওয়ার্ডে চিকিৎসা করাতে এসে এইভাবে খাবারে মরা কেন্ন মিশে থাকলে সেই খাবার খেয়ে আরও অসুস্থ হয়ে পড়বে রোগীরা।
ফেলে দিতে যাচ্ছে, বলছে আমরা খাবারটা ফেলে দিয়ে অন্য খাবার দেবো, ওই খাবারটাই আবার দিতে যাচ্ছে। আর তো ওইটার মধ্যেই তো মিশে ছিল ক্যান্ডাইটা, তাহলে ওইটার মধ্যে মিশে ছিল, তাহলে ওই জিনিসটা খেলে তো আবার মানুষ অসুস্থ হয়ে যাবে।
না, তার থেকে বড় কথা হলো, মানে এটা তো
আর এখানে তো সবই বাচ্চা। অসুস্থ হয়নি, কিন্তু খাওয়ার পর সবাই শুনে তখন তো আবার খাবার কিছু মানুষ খেয়ে ফেলেছে, কিন্তু শুনেই তখন আবার সবার মানে একটা মানুষ তো একটা অপঘান্না আছে, তখন বমি করতে আরম্ভ করেছে।
বিষয়টি হাসপাতালের সুপারকে ফোনে জানানো হলে তিনি পুরো খাবারটাই পাল্টে দেওয়ার নির্দেশ দেন। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।